সবাই কেমন আছেন আপনারা? আমি আপনাদেরকে এক সপ্তাহের মতো আমি কোনো লং ভিডিও দিতে পারি নাই, একমাত্র লাইভ ছাড়া। আর এর পেছনের গল্পটা আপনাদেরকে নিয়ে আমি করব, কেন দিতে পারিনি। আমি দিতে পারিনি এই কারণেই যে আমি হয়তোবা কাউকে একটু উপকার করতে গেছিলাম, আমার লাইফে আমি কাউকে উপকার করতে গেছিলাম, উপকার করতে যেয়ে আমি সেটা নিজেই ধরা খেয়ে গেছি। তো সেখান থেকেই আসলে মনে করি যে আপনারা উপকার যাও যাকেই আপনি করেন না কেন, কিন্তু আপনার একমাত্র প্রিয় জিনিসটা, আপনার সবচাইতে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, সেটা দিয়ে কখনো করবেন না, করলেই আপনি ধরা খেয়ে যাবেন। কারণ যে সেই ধরাটা আমি নিজেও খেয়েছি, আর নিজে খাইছি মানে এভাবে করেই যে আমি যে ভিডিওটা করি আপনাদের জন্য, এই ভিডিওটার হেলমেটের সামনে একটা স্ট্যান্ড লাগানো আছে। তো সেই স্ট্যান্ডটা মানে আমার এক বন্ধুকে আমি হেলমেটটা ধার দিয়েছিলাম যে বন্ধু তুমি, উনি বলছে আমি কোথাও ঘুরতে যাব, তো আমাকে হেলমেটটা একটু ধার দাও। চিন্তা করলাম আছে যে এত হেলমেটটা একটু দেই, আমার জন্য যদি কেউ একটু হেল্প হয়। তো হেলমেটটা দেওয়ার পরে উনি আমার ভিডিও করার যে স্ট্যান্ডটা ওইটা হারায় ফেলায়। তা হারায় ফেলানোর পরে আমি বাইকে তো আর ভিডিও সহজে একা করতে পারি না। এরপরে আমি নিজেই অবাক হয়ে গেলাম যে কিরে, উপকার করতে যে আমি নিজেই ধরা, আমি তো নিজেই ফেসে গেলাম। এরপরে আবার ওই জিনিসটা আমি দারাজে আমি অর্ডার দিই, নতুন করে দারাজে আমি অর্ডার দিই। অর্ডার দিলেই তো আসলে অনলাইনে পাওয়া যায় না, মিনিমাম এক সপ্তাহ সময় লাগে। তো ওই জিনিসটা আজকে আসছে, আজকে আসার পরে আপনাদেরকে আমি ভিডিওতে নিয়ে আসলাম। তো শেষ কথা এইটাই যে আপনারা যাকেই বন্ধু ভাবেন, যাকেই কাছের মানুষকে ভাবেন, তাতে সমস্যা নেই, কিন্তু উপকারটা আপনার একমাত্র সবচেয়ে কাছের যে জিনিসটা আপনার বড় ইম্পর্টেন্ট, সব সময় আপনার প্রয়োজন, সেই সময় মানে সেই জিনিসটা দিয়ে আপনি হেল্প করবেন না, করলে আমার মতো করে ধরা খেয়ে যাবেন আপনারা। আর আমি চাই যে যারাই ফেসবুকে ব্লগ করেন, ভিডিও বানান, যে এই ধরনের উপকার কাউকে সহজে না আসেন, যেটা আপনার প্রয়োজন সহজে হবে না ওই জিনিসটা দিয়ে আপনি উপকার করেন, তাহলে আপনার সবচেয়ে ভালো হবে।
তিরিশ টাকা, চল্লিশ টাকা।
তো ফার্স্টে আপনাদেরকে আমি গ্রামের মধ্যে ছোট্ট একটা ভিডিও দিচ্ছি, তো আমার ভিডিওটা সবাই একটু দেখবেন। আর আপনাদের কাছে একটু অনুরোধ থাকলো যে আমি এই ফেসবুক পেজের মাধ্যমে যাই করছি জীবনে আপনাদের সফলতা নিয়ে, আর আপনাদের সফলতার গল্প আমি চাই সবার মাঝে ছড়িয়ে দিতে। তো আমার ভিডিও দেখবেন, সাথে একটু শেয়ার দিবেন, একটা লাইক কমেন্টও করবেন। আপনাদের কমেন্ট পেলে আমি অনেক খুশি হই, আর আমারও মনটা অনেক চায় যে আপনাদের কমেন্টটা আমি রিপ্লাই করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, আর আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।